কথিত আইনজীবীর প্রতারণার খপ্পরে পড়ে বিনিয়োগ নিয়ে চরম অনিশ্চয়তার মুখে পড়েছেন দেশের স্বনামধন্য আবাসন কোম্পানি আল মুসলিম বিল্ডার্স। রাজধানীর ওয়ারীতে ওই প্রতারকের কাছ থেকে জমি কিনে দখল বুঝিয়ে দেওয়ার পর সরকার পরিবর্তনের সুযোগ নিয়ে প্রতারকরা জমিটি দখল করে এবং প্রতারণার মাধ্যমে হয়রানি করছে বলে অভিযোগ উঠেছে। তেইশে আগস্ট শুক্রবার সকালে রাজধানীর সেগুনবাগিচায় বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশন ক্রাব কার্যালয়ে সংবাদ সম্মেলনে আল মুসলিম বিল্ডার্সের সদস্যরা এ অভিযোগ করেন। সংবাদ সম্মেলনে বক্তব্য রাখেন কোম্পানির আইনজীবী অ্যাডভোকেট আনসারুজ্জামান, অ্যাডভোকেট সাজিরুল হাসান ও প্রতিষ্ঠানটির ম্যানেজার এম এ কাইয়ুম। প্রতারকের কবল থেকে জমিটি উদ্ধার করার জন্য বর্তমান অন্তর্বর্তী সরকারের হস্তক্ষেপ কামনা করেন তারা।
বিগত দুই হাজার এগারো সালে ওয়ারী থানাধীন এক নং নবাব স্ট্রিটে বিরানব্বই দশমিক শূন্য পাঁচ শতাংশ জমি কেনার জন্য আল মুসলিম বিল্ডার্সের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আবদুল্লাহ নিজ নামে এক বছর মেয়াদি পঁয়তাল্লিশ কোটি সত্তর লক্ষ টাকা ধরে একটি বায়না দলিল সম্পাদন করে ও রেজিস্ট্রি করা হয় এবং একই সাথে একটি পাওয়ার অফ অ্যাটর্নিও ওই তারিখে সম্পাদন হয়, যার দলিল নম্বর পঁয়ত্রিশশো একষট্টি। বায়না মোতাবেক শর্ত মোতাবেক উক্ত সৈয়দ আজহারুল কবির পে অর্ডারের মাধ্যমে দশ কোটি টাকা প্রদান করা হয়। উক্ত মেয়াদে সৈয়দ আজহারুল কবির প্রয়োজনীয় কাগজপত্র বুঝিয়া দিতে ও জমি রেজিস্ট্রি করিয়া দিতে ব্যর্থ হয়। পরে তল্লাশি দিয়ে দেখা যায় যে তিনি সম্পূর্ণ জমির মালিক নয়। এক ষোলো আনা সম্পূর্ণ জমির অংশের মধ্যে আজহারুল কবিরের মালিকানা মাত্র ছয় দশমিক এক তিন শতাংশ মাত্র। তিনি ভুয়া নামজারি সৃজিত করিয়া আমাদের মাঝে আমাদেরকে তিনি প্রদান করেন। উক্ত অবস্থার প্রেক্ষিতে দুই হাজার ষোলো সালে জমির রেকর্ডীয় মালিক আজহারুল কবিরের আপন ভ্রাতা সৈয়দ জহিরুল কবির ছাব্বিশ কাঠা, তারই ভাই হুমায়ুন কবির তিন দশমিক সাত পাঁচ কাঠা, জাকির আহমেদ গং দশ দশমিক পাঁচ শূন্য শতাংশ সর্বমোট চল্লিশ দশমিক দুই পাঁচ কাঠা জমি জমির মূল্য পঞ্চাশ কোটি টাকার বিনিময়ে আল মুসলিম গ্রুপকে সত্য দখল বুঝিয়া দেয়। সরকার পরিবর্তনের সুযোগ নিয়ে বিগত সাত আট দুই হাজার চব্বিশ ইং তারিখে সৈয়দ আজহারুল কবির ও তার ছেলে সৈয়দ এজাজ কবির তার নিকট আত্মীয় আলতাফুল হুদা সশস্ত্র দেশীয় আগ্নেয়াস্ত্রধারী লোকজন নিয়ে আমাদের সত্ত্বাধীন জায়গায় নিরাপত্তার রক্ষায় নিয়োজিত কর্মকর্তা, কর্মচারী ও নিরাপত্তা রক্ষীদের উপর হামলা করে এবং গুলিবর্ষণ করে। উহাতে আমাদের প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ তুষার আহমেদের বাম পায়ে গুলিবিদ্ধ হয়ে ঢাকা মেডিকেল কলেজে চিকিৎসাধীন আছেন। একই দিনে সৈয়দ এজাজ কবির, আজহারুল কবির ও আলতাফুল হুদা বিশ থেকে পঁচিশ জন অস্ত্রধারী লোক নিয়ে আমাদের লোকজনকে মারপিট করিয়া তাড়িয়ে দেয় এবং বিগত চব্বিশ বারো দুই হাজার তেইশ ইং তারিখ হইতে কর্মরত বাংলাদেশ আনসার বাহিনীর সদস্যরা যাহারা ওই জায়গায় নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত ছিল তাদেরকে বের করে দেয়। আমাদের অফিসের কম্পিউটার, ল্যাপটপ, ভারী সরঞ্জাম, মেশিন, সমস্ত মালামাল নিয়ে যায় এবং আমাদের সত্য দখল জমিতে বেআইনিভাবে অনুপ্রবেশ করে। এছাড়াও আল মুসলিম বিল্ডার্সের কর্মকর্তা কর্মচারীর নামে বিভিন্ন পত্রিকায় অসত্য তথ্য প্রচার করে যাচ্ছে। গত বিশে আগস্ট দুই হাজার চব্বিশ ইং তারিখে অসৎ উদ্দেশ্য চরিতার্থ করার জন্য সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন ও বানোয়াট তথ্যের উপর ভিত্তি করে সংবাদ সম্মেলন করেছেন। দেশীয় অস্ত্রসহ হামলা চালানো, বাড়ির ফটক, আসবাবপত্র ভাঙচুর, অস্ত্র লুট, মোবাইল চুরি, মোবাইল কেড়ে নেওয়া ঘটনার সাথে আল মুসলিম বিল্ডার্স লিমিটেডের কেউ জড়িত নয়। উক্ত মিথ্যা, অসত্য ও বানোয়াট যে সংবাদ প্রকাশিত হয় তার সাথে আল মুসলিম বিল্ডার্সের লোকবলের কোনো সংশ্লিষ্টতা নেই। সৈয়দ আজহারুল কবির এবং তার পুত্র এজাজ কবির চেষ্টা তদবির করে যাচ্ছেন। এমনকি প্রধানমন্ত্রীর অফিসেও তারা মিথ্যা অভিযোগ দায়ের করিয়াও তাহা প্রমাণ করতে ব্যর্থ হয়ে বর্তমানে এই অসৎ কর্মকাণ্ডে তারা লিপ্ত আছে। আপনাদের লেখনী দ্বারা সত্য উদ্ঘাটিত হবে, আমরা আপনাদের কাছে এই কামনা করছি।